আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে পাত্তা মাছ, কি রে
পাত্তা না, নদীর মাছ।
এই রে,
গাইরা গাইরা গাইরা।
জায়গাটা পরে বলে দিব নি।
এই খাবার নেও না।
দেখো উতলা মুতলা হয়ে রয়েছে ভিডিও।
Lunch time.
এরকম একটা পরিবেশে প্রথম আসলে আমার খাওয়া হচ্ছে, এরকম অভিজ্ঞতা এর আগে কখনো হয় নাই আমার। আইটেমটাও দারুণ। এখানে মিষ্টি কুমড়ো ভাজি, এখানে আমি দেখতে পাচ্ছি নদীর মাছ। এটা সম্ভবত আমরা যে ঘাইরা মাছটা বলে থাকি, এইটাই সম্ভবত এই মাছটা।
মাছটা খুব গাওরা গলা ভরে গেছে।
এখানে হচ্ছে আবার টাকি মাছের ভর্তা দেখতে পাচ্ছি, আর সাথে ঝরঝরে ভাত, দারুণ। আর আমরা এখন খাচ্ছি হচ্ছে নৌকার মধ্যে বসে, হাউস বোট যেটাকে বলা হয়। এখানে বসে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। ইচ্ছা ছিল হাউস বোটের ছাদে বসে খাবো, কিন্তু প্রচুর পরিমাণ রোদ থাকার কারণে সেই সাহসটা হয় নাই। এর জন্য আমরা আপাতত ভিতরেই বসে খাচ্ছি। সবাই আছে বাইরে, অনেকেই বসছে, আমি আরেক সাইডে। সকালবেলা আমরা ছাদে বসেই খাইছি, তখন পরিবেশটা সুন্দর ছিল, রোদ ছিল না। কিন্তু এখন রোদ থাকার কারণে আমরা আর আপাতত উপরে খাইতে পারতেছি না, তো খাবারটা নিচেই খাচ্ছি। লবণটা দেন তো।
জি, লবণটা দিচ্ছি দিচ্ছি।
লবণটা দেন, লবণটা আগে দরকার ছিল।
ভাইজান লাগবে বাজি?
লবণ লাগবে আর একটু ভাত লাগবে।
আচ্ছা,
লবণ কম হয়েছে।
ছেলে মানুষের রান্না,
হাতে নিয়ে নেন, সমস্যা নেই।
টাকি মাছের ভর্তা আর শসা লেবু, এটা স্পেশাল একটা খাবার। এটা অনেক আগে থেকে আমার অনেক প্রিয় খাবার। আর দুপুরবেলা এখানে বেশ ভালোই লাগতেছে, খারাপ না। তরকারি ব্যাপারটা একটু কম হয়ে গেল।
আবার লেবু কাটা শিখে যাওয়া লাগবে, লেবু কেমনে কাটে শিখে দিয়ে যাবো আমি একটু পরে।
এই তরকারিটাতে লবণ কম হয়েছে আপনাদের, লবণ দিলে ভালো।
ভাইজান ভাত লাগলে বললেন। ডাউল আছে, ডাউল।
ভাজিটা কিন্তু দারুণ হয়েছে, টাকি মাছের যে ভর্তা যেটা, এটা বেশ দারুণ।